তো দেখো আজকে তোমাদের দেখাচ্ছি। আমাদের এখানকার ওয়েদার, বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? এই দেখো আজকে সকালবেলাতে বাঁদরে কি করেছে দেখো, দেখতে পাচ্ছ? বাঁদরে কি করেছে, বৃষ্টি হচ্ছে, মোবাইলের বৃষ্টি পড়ে যাচ্ছে আবার। বৃষ্টি হচ্ছে। আমার হাতটার দিকে দেখো, দেখো বৃষ্টিটা ভালো করে বুঝতে পারবে। খুব জোরে হয়নি, তবে মেঘটা প্রচন্ড ঘোর করে রয়েছে। দেখো আকাশটা দেখেছো? এই দেখো এইখানটা দিয়ে পড়ে যাচ্ছে ফোনটা আবার আমার হাত থেকে। এই যে দেখো এইখানটা দিয়ে ঢুকেছে বাঁদরে, বাঁদর ঢুকেছে। এটাও ফাঁকা আছে অবশ্যই এই জায়গাটা। আর আজকে আমার কি অবস্থা দেখো তোমার, সেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। যেটা হচ্ছে সকালে, তো অনেক সকালে উঠেছি আজকে, মানে এগুলো সব কাচবো বলে, ময়লা হয়েছিল, জামা কাপড় না কাচলে তো আর হয় না। তো এগুলো ভিজিয়ে দিয়েছিলাম বেড কভার, এই যে, আর বালিশের ওয়ার টোয়ার এইগুলি হবে আর হয় আর কি, আর কিছু না। তোমার কেচে দিয়েছি। আর এখন দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো কি করবো এখন কিছু করার নেই। আমি ভালো করে জামা কাপড় নিগড়াতে পারি না, দেখো বৃষ্টি মানে যেরকম নিগড়াতে পেরেছি সেরকমই নিগড়ে দিয়েছি। এরকম জল পড়ছে এখানে, এখানে আমাকে আবার মুছতে হবে, কিছু করার নেই। তো এইগুলো এদিকে কেচেছি, এগুলো সবই কেচেছি আজকে, আরও আছে দেখাচ্ছি। এই দেখো এইখানেই মেলে মেলে দিয়েছি, কি করবো বলো, কিছু করার নেই। দেখো জল পড়ছে কেমন। এগুলো আমাকে আবার পরে মানে ইয়ে করতে হবে। তো তোমরা এই টেকনিক কে কে করো? এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু জল আছে, এই দেখো জল, এই দেখো। তো জলটা আছে কারণ হচ্ছে উম আমার ঠান্ডা লেগে যায়, গলায় প্রচণ্ড ব্যথা করে তোমার, ওই জন্য ফ্রিজে জল একদম মোটেই খেতে পারি না। ফ্রিজে জল খেলেই গলায় ব্যথা শুরু হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো সেই জন্য আমি কী করেছি, দেখো বোতলে জল ভরে রেখেছি, বোতলে তোমার জল ভরেছি, সব কটা বোতলেই জল আছে মোটামুটি। তো বোতলগুলো দেখে কেউ হাসাহাসি করবে না, কারণ যখন যে বোতল পাই সেটাই করে নিই, ঠিক আছে, অসুবিধা নেই কিছু। আর আমি তো আর বাইরে বেরোচ্ছি না, বা এই এই দিয়ে কাজ চালিয়ে নিই, বুঝতে পেরেছো, যখন যেটা যেরকম আর কি ব্যাপার। আর যে দেখো মানে আমার কতটা ভুলো মন, তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ, দেখো পুরোটা আমি খারাপ করে দিয়েছি, আমি খাইনি তো, আমার তো মনেই নেই খাবার কথা, খারাপ হয়ে গেছে। আর কোয়াশটা এনেছিলাম শরবত খাওয়ার জন্য, তো আমার মনে নেই, খারাপ হয়ে গেছে, কিছু করার নেই। আর রয়েছে এই কাসুন্দিটা, জানি না, ভাবছি আজকে একটু খাবো, কাসুন্দিটা ঠিক আছে কিনা, রোদে দেওয়াও হয় না, আর হয় না, কুড়ে মেয়ে হলে যেটা হয়, প্রচণ্ড কুড়ে আমি। তো বাসনও রয়েছে এখনও, দেখো বাসন পড়ে রয়েছে, বাসনগুলো এখনো করে নি। তো বাদর এসে তোমার ইয়ে করেছিলাম, তোমার যে আলু তুলে আলু তুলে এনেছিলাম, দেখো একটা আলু নেই, আর শসাও নেই, শসা তোমার এই দুটোই পড়ে রয়েছে, আর শসা নেই। শসা আলু খেয়ে নিয়েছে, আর তোমার ডাল, তারপর হচ্ছে বিস্কুট আর চানাচুরটা, ওটা আমি সকালেই পরিষ্কার করে নিয়েছি, ওটা তোমাদেরকে তো দেখানো হয়নি, তো ওটাও নষ্ট করে দিয়েছে আজকে সকালবেলাতে। তাও আমি অনেক সকালেই আজকে ঘুম থেকে উঠেছি, যেহেতু আমি কাছাকাছি করবো, অনেক কাজ আছে, এখনও রান্না চাপাইনি, এখনও ভাত আমি চাপাইনি। তো দেখছি কি আর বলবো বলো, সব কিছু একদম গন্ডগোল হয়ে যাচ্ছে। তো কি রান্না করবো দেখি ভাবছি, ফ্রিজে মাছ আছে, মাছ এনেছি, মাছ ভালো লাগে না মাছের ঝোল ফোল খেতে, দুদিন খেলাম মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করা হয়েছিল, খাওয়া হয়েছিল, তো এখন আর মাছে কিছু করবো না, ভাবছি মাছ ভাজা করব। আর এখানে ধরো বাইরে দেখো বৃষ্টি পড়ছে, এখানটা এই জানলাটা দিয়ে, এই জানলাটা দেখো কতটুকুন জানলা, তবে বেশ সুন্দর বেশ হাওয়া দেয় এই জানলাটা, আমার তো ভীষণ ভালো লাগে না, ভালো লাগে আর কি। আর দেখো মানে এই ডালটা এটার মধ্যে ঢুকে যাচ্ছে, আমি এইভাবে বার করে দিই, আবার হাওয়াতে আবার চলে আসে। দেখো কেমন হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা হচ্ছে না বুঝতে পারছি না এখন কমে গেল কিনা। তবু জায়গা আমি তো ঘরেই মেলে দিয়েছি, আর ছাদে উঠবো না, কে ছাদে উঠবে বলো তো। হ্যাঁ ধরো আর ভালো লাগছে না। তো আমি প্রথমেই শুরু করলাম ছোট্ট পাড়া একটা ব্লগ দিয়ে। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে আরও blog video বানানোর চেষ্টা করব। জানি না তোমাদের কেমন লাগলো, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? পাশের বাড়ির বাচ্চাটা কাঁদছে।
তো বন্ধুরা দেখো, সকালবেলায় ছেলেটা প্রচণ্ড দুষ্টুমি করে জানো, ছেলেটা এত দুষ্টুমি করে। তো সকালে ওকে দিয়েছিলাম শসা দিয়ে মুড়ি, তো খায়নি। শসা, চানাচুর, ডিম, ওর মানে বহুত ওর খাওয়ার ঝামেলা হয়। তো এটা আনলাম, এটা দেখো দুভাগ করে দিয়েছি। আর আছে তোমার এই যে দেখো এইটা, দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে এটা দেখো, এটার মধ্যে আবার এটা কি মানে মোরব্বা দেওয়া আছে এখনকার ইয়েতে। তো আমি ওকে বলেই দিয়েছি, আমাকে বায়না ধরেছিল যে আমাকে চাউমিন করে দাও, তো আমি বলেছি আমি পারবো না চাউমিন বানাতে। তো আমি বলে যা পাউরুটি আছে নিয়ে খেয়ে নিয়ে আসকে যা, খেয়ে নিয়ে যা। তো এরপর এখন এখন ও এটা খাবে, তো ওকে আমি দুধ করে দেবো, ও দুধ দিয়ে এটা খেয়ে নেবে। চলো তাহলে আমি দুধটা করে দিই, তারপর ও খেতে বসবে, তারপর না হয় তোমাদের সাথে আমার কথা হচ্ছে এখন। আর এই দেখো এখানে আমি তোমার হচ্ছে বরবটি আর আলু কাটছি, এটা ভাজা হবে। তো আজকে বেশি কিছু রান্না করবো না, ভালো লাগছে না, অনেক বেলা হয়ে গেছে, আবার ভিডিও করতে বসতে হবে। তো বুঝতেই পারছো একা হাতে যেটা করলে হয় আর কি। তো ঠিক আছে, পরে কথা হচ্ছে। এটা ভাজতে দিয়েছি, আর এই দেখো এটা এই পড়ে আছে, এটা ভাজবো, ভেজে আজকে রান্না হবে। মাছের মাথাটা ডাল করবো ভাবছি, মাছের মাথা দিয়ে ডাল খেতে বেশ ভালো লাগে, আমার ছেলে তো ভীষণ পছন্দ করে, তো আমারও খুব ভালো লাগে এই মাছের মাথা দিয়ে ডাল আর তোমার আলু পোস্ত, এটা কিন্তু তোমার ভীষণ ভালো লাগে। তো আমি বললাম মাছটা ভাজা ভাজা করি, মানে ভেজে রেখে দিই, তো গরম গরম যখন খাবি লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ভেজে দেবো। তো ওরা খাবে না, বললো না আমাকে মাছের ঝালই করে দাও। তো দেখি আজকে মাছের ঝালই বরঞ্চ করে দিই। তো কি আর বলবো বলো, ওরা যেটা খেতে চাইবে সেটাই আমাকে করে দিতে হবে। ভালো লাগছে না আমার একদমই রান্না করতে, অনেক বেলা হয়ে গেছে আজকে, কাজে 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 কাজে।
আর মাছটা অনেকে দেখবে এরকম করে ভেজে তুলে নেয়, কিন্তু আমার মনে হয় মাছ একটু কড়া করে না ভাজলে তোমার সেই তরকারির স্বাদ লাগে না। তো আমি মাছ একদম তোমার কড়া করেই ভাজি। তারপর মাছটা যদি তুমি কড়া করে ভাজো, ভেজে উল্টো পাল্টে ভাজো আর কি, ভেজে করো, তাহলে তোমার দেখবে সেই তরকারির স্বাদ কিন্তু সত্যি একদম অন্যরকম হয়, আলাদা টাইপের হয়।